HSC-2024 শেষে যারা এবছর নার্সিং ভর্তির স্বপ্ন দেখছো, তোমাদেরকে নিয়ে আগামী ১০ই সেপ্টেম্বর ২০২৪ থেকে আমরা শুরু করতে যাচ্ছি একটি কমপ্লিট নার্সিং অ্যাডমিশন কোর্স।
তোমরা জানো প্রতি বছর নার্সিং ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করে অন্তত ১ লক্ষাধিক শিক্ষার্থী এবং মাত্র ৬০ মিনিটে ১০০টি প্রশ্নের উত্তর দেওয়া এই যুদ্ধকে করা আরও বেশি চ্যালেঞ্জিং।
এবং তুমি যদি যে কোনো সরকারি নার্সিং শিক্ষা প্রতিষ্ঠানে BSc in nursing, diploma in nursing অথবা ডিপ্লোমা ইন মিডওয়াইফারি কোর্সের যে কোনো একটি সিট নিজের জন্য বরাদ্দ করতে চাও, তাহলে তোমাকে কিন্তু একটি সুনির্দিষ্ট প্রসেস এবং নির্দিষ্ট একটি গাইডলাইনের ভেতর দিয়ে যেতে হবে।
স্বপ্নকে বাস্তবায়িত করার প্রয়াসে Vision Nursing Admission Care তোমাদের জন্য নিয়ে আসতে যাচ্ছে dream nursing online preparation course, যা তোমাদের ঘরে বসেই একটি গুছানো প্রস্তুতি নিতে সাহায্য করবে।
আমাদের এই কোর্সটিতে থাকছে বিগত বছরের প্রশ্ন অ্যানালাইসিসের মাধ্যমে সর্বোচ্চ সংখ্যক কমন উপযোগী একটি all in one complete nursing admission guide, যেটি কুরিয়ারের মাধ্যমে তোমার বাসায় পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের। সেই সাথে দেশ সেরা টিচিং প্যানেলের তত্ত্বাবধানে তোমাদের সকল ক্লাস পরিচালিত হবে ডিজিটাল স্মার্ট বোর্ডের মাধ্যমে। আরও থাকছে 24 আওয়ার্স ডিসকাশন গ্রুপের ব্যবস্থা, যেখানে শিক্ষক এবং স্টুডেন্টদের সমন্বয়ে গঠিত এই গ্রুপটিতে তোমরা ইনস্ট্যান্ট তোমাদের যে কোনো সমস্যার সমাধান পেয়ে যাবে। আর মোস্ট ইম্পর্টেন্টলি তোমাদের গাইড হিসাবে আমরা থাকছি বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের এক ঝাঁক মেধাবী শিক্ষার্থী।
আমাদের অ্যাডমিশন কোর্সের বিস্তারিত জানতে চাইলে ইনবক্স করো আমাদের পেজে অথবা কন্ট্যাক্ট করো নিচের দেওয়া নাম্বারে।